থ্যাইলান্ডের সি ফুড হ্যাভেনে আপনাকে স্বাগতম। জায়ান্ট লবস্টার থেকে শুরু করে প্রাউন বা সামুদ্রিক ঝিনুক, এছাড়াও বড় আকারের লবস্টারকে ফাটিয়ে সেটাকে বারবিকিউ করার স্টাইল, অথবা ছোট ছোট সামুদ্রিক চিংড়িগুলোকে ভাজি করা এবং বারবিকিউ করা, এছাড়াও মজাদার সুস্বাদু সামুদ্রিক ঝিনুকের সাথে বাটার রয়েছে, স্কুইড, আরও রয়েছে স্যামন ফিশ, সরাসরি ফায়ার স্প্রে করে তৈরি করা লবস্টার বারবিকিউ, নাম না জানা আরও অনেক অজানা সি ফুডের বিস্তারিত জানাতে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ফুকেট বা ব্যাংকক যে স্থানে যান না কেন, থাইল্যান্ডকে আপনি সি ফুডের হ্যাভেন বলতে পারেন। এই যে বৃহৎ আকার লবস্টারটা দেখতে পাচ্ছেন, দেখুন এটাকে কেচি দিয়ে চমৎকারভাবে চারপাশ কেটে ফেলা হচ্ছে। এরপরে পিঠের দিকে ধারালো কেচি দিয়ে সুন্দর করে কাটতে কাটতে একদম মাথার অগ্রভাগের শেষ পর্যন্ত কেটে নিয়ে মধ্যখানে একটা চাকু ঢুকিয়ে মাংসালি অংশটাকে দ্বিখণ্ডিত করে তারপর সেটাকে হাত দিয়ে ফাটানো হলো। এটাকে ধুয়ে প্রথমে মোজারেলা চিজ দিয়ে সেদ্ধ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মোজারেলা চিজকে কিভাবে এটার উপরে সাজিয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, ঢাকনা দিয়ে এবার এটাকে স্টিম করার পালা। খুব ভালোভাবে বিশ মিনিট ধরে সিদ্ধ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে চিজগুলো ফুলে ফেঁপে লবস্টারের মাংসের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। দ্বিতীয় ধাপে এটাকে কয়লার আগুনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে বাটার দিয়ে উত্তপ্ত করা শুরু হলো। সাথে দেওয়া হলো কিছু সিক্রেট মাসালা সস, আরও দেওয়া হলো পেঁয়াজ পাতা, দেওয়া হলো সাদা তিল। ব্যাস, এবার হচ্ছে এটাকে নিচ থেকে ভালোভাবে কয়লার আগুনে ভাজা হতে হতে উপর থেকে আবার ফায়ার স্প্রে করে এটাকে আরও টেন্ডার এবং আরও জুসি করা হচ্ছে। তো প্রিয় দর্শক, লেটুস পাতার একটা প্লেটের মধ্যে এটাকে পরিবেশন করা হয়। সি ফুড হ্যাভেনের সবচেয়ে মনোমুগ্ধকর সুস্বাদু একটা ফুড হচ্ছে লবস্টার বারবিকিউ। চকচকে যে ঝিনুকগুলো দেখতে পাচ্ছেন মুক্তোর মতো জ্বলছে, এগুলোর ভেতরে যে মাংস রয়েছে এটা দেখতে অনেকটা ডিমের মতো মনে হতে পারে আপনার। তো এই রেস্টুরেন্টগুলো প্রথমে বারবিকিউ নেটের উপরে এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করার চেষ্টা করে। মোটামুটি দশ মিনিট ধরে ফ্রি হিটে সিদ্ধ করার পরে এর সাথে যুক্ত করা হয় মজাদার সুস্বাদু জুসি বাটার, সাথে কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতার কুচি এবং সামান্য লবণ ছিটিয়ে সেটাকে গরম গরম পরিবেশন করা হয়। বলা হয় তাকে থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে মজাদার সুস্বাদু সি ফুডের অন্যতম একটা হচ্ছে এই খাবারটি। এবার আসুন স্কুইডের রাজ্যে গিয়ে আমরা ঘুরে আসি। এই যে বড় আকৃতির স্কুইডগুলো দেখতে পাচ্ছেন, এটা নিচের ভারী মাংসাশী অংশকে আলাদাভাবে ভিজিয়ে বারবিকিউ করা হয়, উপরের অংশটাকে আলাদা বারবিকিউ করা হয়। বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে ম্যারিনেশনের জন্য যে মশলাটা যুক্ত করা হয়েছিল সেই হলদে রঙের উপরে স্কুইডটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং নির্দিষ্ট সময় পরে এই সিদ্ধ বারবিকিউকে একটা ধারালো চাকু দিয়ে কেটে টুকরো টুকরো করে সেটাকে পরিবেশন করা হয়। আর এর বডিতে থাকা মাংসাশী অংশটা একদম খুব চমৎকারভাবে সিদ্ধ হয়ে একদম টেন্ডার হয়ে যায়, এটাকেও কেটে কেটে পরিবেশন করা হয় এবং এটা খুবই জনপ্রিয়। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। স্ক্রিনে আপনারা যে সামুদ্রিক প্রাণীটাকে দেখতে পাচ্ছেন এটার ভিতরে রয়েছে সি এগ। এটা খুবই সুস্বাদু, এটাকেও সিদ্ধ করে খেতে হয়, তবে কেচি দিয়ে এটার শক্ত শেলটাকে কেটে আলাদা করতে হয়। ভিতরের দিকে আপনারা দেখতে পাবেন খুবই মজাদার সুস্বাদু সি এগ রয়েছে এবং এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে মনে হবে যেন কেউ একজন ন্যাচারাল ঘি দিয়ে এটাকে ভেজে দিয়েছে। এই প্রাণীটার সবচেয়ে সুস্বাদু পার্টটাই হচ্ছে এই এগ বা ডিমগুলো। তো শেলের ভেতরে রেখে এটাকে সরাসরি বারবিকিউ করা হয়। দীর্ঘ সময় ধরে উত্তপ্ত কয়লার আগুনে অথবা হিটিং স্টোভের উপরে রেখে ঢাকনা দিয়ে বেশ খানিকটা সময় বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করার পরে আপনি দেখতে পাবেন যে এর ভেতরের ডিমগুলো সিদ্ধ হয়ে টেন্ডার হয়ে গিয়েছে। এই যে প্রাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থাইল্যান্ডে অত্যন্ত জনপ্রিয়। টেস্টের দিক থেকে এগুলো লবস্টার থেকে অনেক বেশি মজাদার। মাঝারি সাইজের এই প্রাউনগুলোর প্রাইস লবস্টার থেকে কম হলেও জনপ্রিয়তার দিক থেকে অনেক বেশি, কারণ এগুলোর টেস্ট অনেক বেশি। তো মধ্যখান থেকে ফাটিয়ে ভালোভাবে ভেতর থেকে ময়লা আবর্জনা, এছাড়াও বিভিন্ন ধরনের সামুদ্রিক শ্যাওলা পরিষ্কার পরিচ্ছন্ন করে সরাসরি এগুলোকে বারবিকিউ করা হয়। পর্যাপ্ত পরিমাণ মোজারেলা চিজ দেওয়া হয়। এছাড়াও সামুদ্রিক ওয়েস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরের মাংসাশী অংশটা অত্যন্ত সুস্বাদু হয়। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। অনেক ডক্টররা দুর্বল চিত্তের মানুষদেরকে সরাসরি ওয়েস্টার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, যাতে খুব দ্রুতই তারা শক্তিশালী হার্ট এবং শারীরিকভাবে শক্তি সামর্থ্য অর্জন করতে পারেন। তো থাইল্যান্ডের এই রেস্টুরেন্টে গেলে আপনি এই অয়েস্টারগুলো পেয়ে যাবেন। এগুলো অত্যন্ত মজাদার এবং এখানে ওগুলো বাটার এবং সস দিয়ে খুব ভালোভাবে বারবিকিউ করা হয়। খুব ভালোভাবে কুক হওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এগুলোর সাথে বিভিন্ন সালাদ মিক্স করা হচ্ছে। আর প্রাউনগুলোর উপর থেকে আবার ফায়ার স্প্রে করে এগুলোর মিট পার্ট যখন পর্যন্ত না একদম ধবধবে সাদা হয়ে যায় সে পর্যন্ত দেওয়া হচ্ছে। অর্থাৎ ধবধবে সাদা হলে বুঝতে হবে যে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো লেটুস পাতার সাথে এগুলো পরিবেশন করা হয়, খুবই জনপ্রিয়। বিশেষ করে এর মধ্যখানে এগ পার্টটা, যেটা অনেকটা দেখতে ডিমের মতো। আর এই চিংড়িগুলোর মাংস দেখতে অনেকটা লালচে কালারের, তবে টেস্টের দিক থেকে লবস্টারের থেকে অনেক বেশি। আর ছোট আকারের কিছু প্রাউন আছে, সেগুলোকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেদ্ধ করে সেগুলো দিয়ে ফ্রাইড রাইস বানানো হয়। আর ফ্রাইড রাইস বানানোর সিস্টেমটাও অত্যন্ত চমৎকার। তেলে খুব ভালোভাবে ভাজা হয়, দীর্ঘ সময় ধরে ভেজে তারপরে সেখান থেকে উঠিয়ে সরাসরি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়া সস থেকে শুরু করে জিঞ্জার, তাদের সিক্রেট মাসালা আরও যুক্ত করা হয়, ভিনেগার, সব কিছু দিয়ে খুব মজাদার সুস্বাদু চিংড়ি কারি এবং চিংড়ির ফ্রাইড রাইস তৈরি করা হয়। এছাড়াও কিছু প্রাউন আছে যেগুলো সরাসরি জীবন্ত অবস্থায় একটা লোহার শিকের মধ্যে বন্দি করে সেগুলোকে সরাসরি বারবিকিউতে কয়লার আগুনে ছেড়ে দেওয়া হয়। এই লোহার খাঁচার উপরে কিছুটা লবণ ছিটিয়ে দিয়ে সরাসরি এগুলোকে বারবিকিউর জন্য পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে দীর্ঘ সময় কয়লার আগুনে ধীরে ধীরে সিদ্ধ হওয়ার পরে চিংড়িগুলোকে পরিবেশন করা হয়। তো এগুলোর টেস্ট আবার একদম ডিফারেন্ট। কয়লার আগুনে পুড়ে যাওয়ার কারণে স্বাদের ক্ষেত্রে একটা ভিন্নতা লক্ষ্য করা যায়। মানুষজন এগুলো বিভিন্ন সস এবং ভেজিটেবলের সাথে খেয়ে থাকে। কিছু লবস্টার আছে যেগুলোর মাথার অংশটাকে আলাদা করে এর পেটের দিকের যে চামড়া আছে সেগুলোকে একটা ধারালো চাকুর সাহায্যে ধীরে ধীরে আলাদা করার চেষ্টা করা হয়। আপনি দেখতে পাবেন যে এই কাজগুলো খুব সূক্ষ্মভাবে করা হয়। আর এর মাংসটা ন্যাচারালি কিছুটা লালচে কালারের। তো লবস্টারের যে ভারী শেলটা আছে শেল থেকে মাংসগুলোকে আলাদা করে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলোকে ধারালো চাকু দিয়ে ছোট ছোট টুকরো করা হয় এবং মাথার যে অগ্রভাগের কারুকার্য অংশ সেটার মধ্যে কেচি দিয়ে খুব সূক্ষ্মভাবে সেটাকে কাটার চেষ্টা করা হয়। এই মাংসটা মূলত একদম কাঁচা পরিবেশন করা হয়, তার জন্য কিছু আইস কিউব আছে, একটা পলিথিনের মধ্যে আইস কিউব ঢুকিয়ে তার উপরে তারা এই চিংড়ি মাছটাকে পরিবেশন করে। কিছু কিছু কাস্টমার আছে সরাসরি এই লবস্টারের মাংসটাকে তারা কাঁচা খেতে চায়, তো তাদের জন্য এটাকে এইভাবে পরিবেশন করা হয়। এগুলোর সাথে অনেকে আবার সালাদ পছন্দ করেন, এর জন্য গাজর কুচি, পেঁয়াজ কুচি এগুলোর সাথে থাকে। এছাড়াও থাকে ধনেপাতা এবং আরও বিভিন্ন ধরনের সিক্রেট মাসালা এবং সস। তো প্রিয় দর্শক, সবকিছু ছাপিয়ে সবচেয়ে এক্সপেন্সিভ যে মাছ সেটা হচ্ছে স্যালমন ফিশ। আর জাপানের পরে সবচেয়ে সুস্বাদু স্যালমন ফিশ কিন্তু থাইল্যান্ডে পাওয়া যায়। স্যালমন ফিশের আঁশগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধারালো চাকুর সাহায্যে মাথার পাড়টাকে আলাদা করা হয়। মধ্যখানের কাঁটা থেকে পেটিকে আলাদা করলে আপনি ভেতরের লালচে মাংস এবং এর মধ্যখানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং জিঙ্কের যে ফ্যাটের লেয়ারটা সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু এবং কতটা হেলদি একটা ফিশ। থাইল্যান্ডে এই মাছগুলোকে কাঁচা অবস্থায় কাটার অংশটাকে খুব সূক্ষ্মভাবে আলাদা করে ফেলা হয়। চেষ্টা করা হয় এর ভেতরে যে ফ্যাট এবং মিটের যে লেয়ার সেগুলোকে এক্সপোজ করার জন্য, এবং এমনভাবে তারা মাছটাকে কাটে যাতে কোনো ধরনের কাঁটা এর ভেতরে আর না থাকে। অর্থাৎ কাঁচা অবস্থায় তারা শোনের সাহায্যে টেনে টেনে সবগুলো কাঁটাকে তারা বের করে। আপনি দেখবেন যে এই ক্ষেত্রে এদের দক্ষতার প্রশংসা করতে হবে, কারণ তারা জানে কোন কোন অংশে কোন কাঁটাটা রয়েছে, আর এর জন্য খুব সূক্ষ্ম হাতে টান দিয়ে দিয়ে সবগুলো কাঁটা তারা বের করে ফেলে। সময় সাপেক্ষ ব্যাপার, এর জন্য প্রাইসটা একটু বেশি পড়ে, কিন্তু এদের পরিবেশনা এবং রান্নার কৌশল এটা এক কথায় অসাধারণ। তো এখান থেকে সরাসরি আপনি চাইলে রেস্টুরেন্টে রান্না করে সবাই মিলে উপভোগ করতে পারেন, অথবা চাইলে আপনি বক্সের মধ্যে চার থেকে পাঁচটি বক্সে আলাদা আলাদাভাবে ফিশগুলোকে রেডি করে আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারেন। তবে স্যালমন ফিশের পেটির একটা অংশ কাঁচাই খাওয়া হয়। আপনারা দেখবেন যে এটাকে খুব চমৎকারভাবে খুবই পাতলা আকারে কাটা হয় এবং এর লেয়ারগুলোর দিকে খুব নজর রাখা হয় যেন লেয়ারগুলো নষ্ট না হয়। এই ফ্যাট এবং ফিশের লেয়ারটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয় এবং এটা অত্যন্ত সুস্বাদু হয়। আপনারা জানেন যে স্যালমন ফিশ একমাত্র ফিশ যেটার মধ্যে ফ্যাট এবং মিট দুটাই সমান তালে থাকে এবং লেয়ার বাই লেয়ার মাংসটা আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে এটা স্বাদের ক্ষেত্রে অন্য যে কোনো মাছকে হার মানাবে। আপনি দেখবেন যে কাটার পরে কমলা রঙের এই মাছগুলো দেখতে খুবই অসাধারণ লাগে। এটাকে বক্সে ভরে নিয়ে যাওয়া হয়। আবার পেটির উপরের অংশ যেগুলো একটু সিলভার কালারের সেগুলোকেও চমৎকার শেপে কেটে সেগুলোকে একটা ডিজাইন করা হয়। আপনারা জানেন যে স্যালমন ফিশ সরাসরি ফায়ার স্প্রে করে হালকা আধা সিদ্ধ করে খাওয়া হয়, কেউ কেউ আবার সেগুলো কাঁচাও খেয়ে ফেলে। তো প্রিয় দর্শক, মাছেদের রাজ্যের এই ভিডিও আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।